আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি Deshi Home Maker Alpona channel থেকে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওর শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যা যেখান থেকে দেখছেন প্লিজ ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন প্রিয় মানুষদের মাঝেও। অনেক মজাদার এবং ঝালঝাল একটি ভর্তা রেসিপি নিয়ে চলে এসেছি। শীত আসতে না আসতেই শীতের এই মজাদার রেসিপিটি আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখুন, আমি এখানে কচি কচি পাতা নিয়েছি। পাতাটা দেখে হয়তো বা যারা চিনতে পেরেছেন চিনেছেন। আমি এখানে ফুলকপির কচি ডাঁটাটা নিয়েছি। দেখুন, একদম কচি ডাঁটাটা নিতে হবে। ফুলকপি কেনার পর কচি ডাঁটাটা অবশ্যই ফেলে দিবেন না। এই রেসিপিটা দেখার পরে কিন্তু আমি মনে করি যে কেউ এই আর ফুলকপির ডাঁটা ফেলে দিবে না। এখন আমি যতদূর সম্ভব একটু কুচি করে কেটে নিচ্ছি। খুব বেশি কুচি করে কাটার দরকার নেই। এভাবে সবগুলো কেটে আমি ফিরে আসছি। আরও একটা কথা মনে করিয়ে দিই, যারা আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা প্লিজ পেজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আর পেজ ফেসবুক পেজ থেকে দেখলে বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক করতে ভুলে যাবেন না, আর পেজটা অবশ্যই ফলো দিয়ে কন্টিনিউ করবেন। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলায় চলে গেলাম। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই এখানে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে এখন আমি ফুলকপির ডাঁটাগুলো কিন্তু আগে থেকে আমি পরিষ্কার পানিতে কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন আমি কেটে নেওয়া ফুলকপির পাতাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ, যেন পাতাটা তাড়াতাড়ি সিদ্ধ হয় এজন্য। দিয়ে দিব কালারের জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। দিয়ে আমি পাতাটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। পাতাটা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। আর দুই মিনিটের মতো জাল করে নেব। নিয়ে নামিয়ে পানিগুলো ঝরিয়ে নেব। এই তো পানিগুলো ঝরিয়ে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। ঝালটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিবেন। দিয়ে আমি ব্লেন্ডার করে ফিরে আসছি। দেখুন, আমি পাতাগুলোকে ঠিক এরকম ব্লেন্ডার করে ফিরে আসছি। এবার চুলায় চলে যাব। চুলায় একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলের উপরে আমি এবার শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। শুকনো মরিচটা যখন একটু ভাজা হয়ে যাবে সে পর্যায়ে এসে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজটাকে গোল্ডেন কালার পর্যন্ত না হওয়া পর্যন্ত ভাজতে থাকবো।
আপনাদেরকে আরেকটি ছোট্ট কথা মনে করিয়ে দিই, এরকম রেসিপি পেতে হলে আমার ভিডিওর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের হাতে যখন সময় হবে তখন আমার ভিডিও থেকে একটু ঘুরে আসতে পারেন। দেখুন পেঁয়াজটা একদম গোল্ডেন করে ভেজে নিয়েছি। তারপরে আমি আগে থেকে যে ফুলকপির পাতাগুলো ব্লেন্ড করে রেখেছি সেটা এর মধ্যে ঢেলে দিয়েছি। এতটাই মজাদার এবং সুস্বাদু এই ভর্তা রেসিপিটি যে একবার বানালে বারবার এটি বানাতে চলে যাবেন। এখন আমি দিয়ে দিচ্ছি আবারও লবণ, কারণ লবণ তখন অল্প পরিমাণে দিয়েছিলাম। এখন আবারও একটু দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদের গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে আমি এটাকে নাড়তে থাকবো। এখানে স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে আর কয়েকটা আমি ছোট চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে থাকলে দিতে পারেন, না দিলেও অসুবিধা নেই। দেখুন আমি এক আমি ঠিক এভাবে একদমই পুরোপুরি শুকিয়ে নিব। যতক্ষণ না পানিটা শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে নাড়তে থাকতে হবে। আমার কাছে মনে হচ্ছে লবণটা আরেকটু লাগবে, তাই আমি এখানে আরেকটু লবণটা চেখে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি। ধনে পাতাটা দেওয়ার পরও আবারও আমি পাঁচ মিনিটের মতো চুলার আঁচ লো মিডিয়ামে রেখে ভালো করে আবার ওটাকে এভাবে কষিয়ে নিচ্ছি। মানে পুরোপুরি একদমই শুকনো শুকনো করে নিতে হবে, তাহলে পুরোপুরি এর টেস্টটা পাওয়া যাবে। পুরোপুরি ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন আমি ঠিক কিভাবে এই আজকের এই ফুলকপির পাতা দিয়ে মজাদার এই ভর্তা রেসিপিটি তৈরি করেছি। দেখুন আমি কীরকম করে একদমই ভর্তাটা শেষ রান্না করেছি। ভর্তাটা কিন্তু এখন পুরোপুরি রেডি খাওয়ার জন্য। এতটাই টেস্টি এবং মজাদার এই ভর্তাটি গরম গরম ভাতের সাথে জাস্ট কিন্তু জমে যাবে, আর অন্য কোনো তরকারি প্রয়োজন পড়বে না। এখন আমি নামিয়ে নিব, একটা সার্ভিং ডিশে নামিয়ে নিলাম। আর এখানে আর একটু টেস্ট বাড়ানোর জন্য এখানে সরিষার তেল আর একটু দিয়ে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেলো মজাদার ঝাল ঝাল একটি ফুলকপি পাতা দিয়ে শীতকালীন ভর্তার রেসিপি। অবশ্যই একবার ট্রাই করতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্টস করে জানিয়ে দেবেন। আজ এখানে শেষ করব, সে পর্যন্ত আবারও আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।